যেমনে লোক নিশার স্বপনে শোনে মায়া যন্ত্রধ্বনি, তব কলকলে জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে। বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে? দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, আর কি হবে দেখা যতদিন যাবে? প্রজারূপে রাজরূপ সাগরের দিতে, বাড়িরূপ করো তুমি এ মিনতি গাবে বঙ্গজ জনের কানে। সখে সখারিতে নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে, লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে।
আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলাম, তবে আজ আমার দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। ওরে একই কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইন মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, একি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি, দিলেম যারা আজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে, দুটি নয়ন ভরে, তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে।
বহু দুঃখ বহু বেদনায় অমর হয়েছ তুমি, তোমার জন্যে ধন্য হল পূর্ণ বঙ্গভূমি। রক্তে বেজেছে উন্মাদনা, শিকল ভাঙার বল, ছিন্ন করতে বেয়াদপি অত্যাচারীর ছল। বহু শহীদের আত্মদানে 21শে ফেব্রুয়ারি ফিরিয়ে দিয়েছে অবিচারীর রক্তিম তরবারি। আঙ্গিকের সমস্ত কলাকুশলীদের মঞ্চে আসতে অনুরোধ করছি। সমস্ত নৃত্যশিল্পীরা এখানে উপস্থিত হয়ে আছে, অধীর আগ্রহে দাঁড়িয়ে আছেন শ্রীমতী শম্পা খাড়ার জন্য। আঙ্গিকের সম্পাদিকা শ্রীমতী শম্পা খাড়া। আমাদের শেষ নিবেদন আধুনিক গানের নৃত্য দিয়ে ঝড় ঝর্ণা। সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের শেষ নিবেদন ও ঝড় ঝর্ণা, আধুনিক গানের নৃত্য পরিবেশনায় আঙ্গিকের সমস্ত কলাকুশলীরা। শুরু হচ্ছে আধুনিক নৃত্য। Music start.
Saregama పగని స సరిగమ పగని స ని స రే మ ప మ ని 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 స రే మ ప మ ని ని స స ধ সা ম ধ সা ধ সা ম গ রে সা নি ধ সা ধ সা ধ সা। ও ঝড় ঝড় ঝর্ণা ও রূপালি বর্ণা, ও ঝড় ঝড় ঝর্ণা ও রূপালি বর্ণা, ওরে হারায়েছে প্রাণ মন আমার একটুকু স্বর্ণা, তুই একটুকু স্বর্ণা, ও ঝড় ঝড় ঝর্ণা। গা পা পা রে পা পা গা পা পা রে পা পা গা পা রে পা পা গা পা রে পা গা পা রে পা গা পা গা পা মা গা রে সা নি দা পা নি দা পা গা নি দা পা মা গা রে সা। ও পালি ও পালি কোনখানে যে আমার মন, শৈবালে শৈবালে ঢাকা কোনখানে আমার স্বপন। ও পালি ও পালি কোনখানে যে আমার মন, শৈবালে শৈবালে ঢাকা কোনখানে আমার স্বপন। উচ্ছলিত ঢেউ মানিকের কোনখানে আমার রতন, তা তো জানি না। ও ঝড় ঝড় ঝর্ণা ও রূপালি বর্ণা, ওরে হারায় যে প্রাণ মন আমার একটুকু স্বর্ণা, তুই একটুকু স্বর্ণা, ও ঝড় ঝড় ঝর্ণা। গা পা পা রে পা পা গা পা পা রে পা পা গা পা রে পা পা গা পা রে পা গা পা রে পা গা পা গা পা মা গা রে সা নি দা পা নি দা পা গা নি দা পা মা গা রে সা। ওই তরি তীরে বসে ওইখানে আমার স্বজন, তার ছায়া করেছিল যে তোর বুকেতে সন্তরণ। ওই তরি তীরে বসে ওইখানে আমার স্বজন, তার ছায়া করেছিল যে তোর বুকেতে সন্তরণ। চঞ্চলিত জল তরঙ্গে হারালো কোথা সে ধন, তা তো জানি না। সারে গা মা পা গা রে সা সারে গা মা পা গা রে সা নি সা রে মা পা মা রে নি নি সা রে মা পা মা রে নি ধা সা মা ধা সা মা ধা সা ধা সা মা গা রে সা নি ধা সা ধা সা ধা সা। ও ঝড় ঝড় ঝর্ণা ও রূপালি বর্ণা, ও ঝড় ঝড় ঝর্ণা ও রূপালি বর্ণা, ওরে হারায়েছে প্রাণ মন আমার একটুকু স্বর্ণা, তুই একটুকু স্বর্ণা, ও ঝড় ঝড় ঝর্ণা, ও ঝড় ঝড় ঝর্ণা ও রূপালি বর্ণা, ওরে হারায়েছে প্রাণ মন আমার একটুকু স্বর্ণা, তুই একটুকু স্বর্ণা, ও ঝড় ঝড় ঝর্ণা।
ধন্যবাদ আঙ্গিকের সমস্ত কলাকুশলীদের। আজ আমাদের অনুষ্ঠান এখানেই শেষ।
দেবেশদা, গ্রুপ।